অনেকেই আছে, অনেকেই আছে কুরআন শুনতে ভাল লাগে, পড়তেও ভাল লাগে, ওয়াজ শুনতেও ভাল লাগে, কিন্তু মানতে ভালো আছে না নাই? কুরআন পড়তে ভালো লাগে, কুরআন শুনতে ভালো লাগে, কুরআন জানতে ভালো লাগে, কুরআন মানতে ভালো লাগে না। কুরআন পড়তে ভালো লাগে, কুরআন শুনতে ভালো লাগে, কুরআন জানতে ভালো লাগে, কুরআন মানতে ভালো লাগে। নামাজেতে পড়লে কুরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। ঠিক না বেঠে? নামাজেতে পড়লে কুরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কুরআন পড়তে ভালো লাগে, কুরআন শুনতে ভালো লাগে, কুরআন জানতে ভালো লাগে, কুরআন মানতে ভালো লাগে। কুরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন। আছে না নাই? একটু আস্তে বলেন, আছে না নাই? আর একটু আস্তে। অনেকেই নামাজ সকালবেলা উঠে আগে যায় নামাজ খোঁজে গো, কুরআন তেলাওয়াত শুরু করে, কুরআন তেলাওয়াত করে দিনের শুরু করে, কিন্তু আবার যারা কোরআনের কথা বলে গো তাদের আবার ভরে আছে না নাই? কুরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কুরআন পড়তে ভালো লাগে, কুরআন শুনতে ভালো লাগে, কুরআন জানতে ভালো লাগে, কুরআন মানতে ভালো লাগে। এরপরে দেখেন, কুরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। এই স্বভাবের লোক আছে না নাই? কুরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু লাহাবের স্বভাব। মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, মানবা সুবিধা মতো, তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। এরকম মানুষ আছে না নাই? অথচ কোরআনে সব সমস্যার সমাধান দেওয়া আছে না নাই? এই কোরআনে যত সমস্যা আছে সমস্যার সমাধান খুঁজে পাওয়া যাবে। আমার ডান বাম পাশে দাঁড়ানো ভাইদের বলছি বসতে, হয়তো ওরা বসছে কিন্তু আর গ্রুপ বেশি দাঁড়াচ্ছে, ওই গ্রুপের বসতে গেলে আর এক গ্রুপ বেশি দাঁড়াচ্ছে। ও আমার সোনা পাখিরা একটু বেশি বসা যায় না? হ্যাঁ, যুবক যারা বসে যাচ্ছে, যুবকরা বসে, আমি তো যুবকদের জন্য কয়েকটা গান শোনাবো, শোনাবো না? আজকালকার ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার খুলনা ফুলতলার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ওয়াল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকার ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে মানুষ বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকার ছেলেরা বই নিয়ে আর বসে না, ওয়াল্লাহ গুগলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হয়েছে চালু এ আবার কোন ট্রেন, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। লাইলাতুল ফেব্রুয়ারি, লাইলাতুল ভ্যালেন্টাইন্স ডে, হঠাৎ করে আমার বন্ধুর সাথে গদখালি ফুল বাগানে দেখা। বন্ধুর মোটরসাইকেলের পিছনে একজন বসা, বললাম দোস্ত বিয়ে কবে করলা জানাইলা তো না, তোমার পিছনে আরে মোটরসাইকেল তো কিনেছে একটা জুট মতো, পিছনে বসলি অমনি ঘাড়ের পরে পড়া লাগে না লাগে না। বললাম যা তাও ভালো, তুমি বিয়ে করে তোমার বউটারে নিয়ে এই মোটরসাইকেল চড়াইছাও। কি বললি দোস্ত, এখনো বিয়ে করি নাই তো? আমি কইলাম তাহলে পিছনে এটা কি? কইটা আমার গার্লফ্রেন্ড। ওরে পাকামো আছে না নাই? নতুন করে হয়েছে। ওয়াল্লাহ এত লোক এখানে দাঁড়ায় কেন? এই আমি এতক্ষণ ধরে ওয়াজ করছি কাকে? ওয়াজ শুনে এক বসতি করছে রাস্তা আমি বাড়ি যাবো না।
আমার নেমে বাড়ি যাইতে হবে না, এই জায়গাটা ফাঁকা করে সামনে আসি, এনে বসে থেকে দাঁড়িয়ে থেকে লাভ আছে? এনার্জি নষ্ট করে কোনো লাভ আছে? ও সামনে কত সুন্দর বসার জায়গা আছে, বসলে ভিডিও হবে, তোমাকে টিভিতেই দেখা যাবে। হ্যাঁ, টিভিতেই দেখা যাবে। সব আসো আসো আসো, আমার শোনা পাখি, সবাই আসো। হ্যাঁ, নতুন করে হয়েছে চালু এ আবার কোন ট্রেন, পরিচয় করাই দেখি এ আমার বয়ফ্রেন্ড। শুধু ছেলেরা না, মেয়েরাও এক কাঠি উপরে। হঠাৎ করে বাড়ি একজনে নিয়ে চলে গিয়েছে, মা বলছে, এ তুই কার নিয়ে আসিস? আল্লাহ আমার বয়ফ্রেন্ড। আল্লাহ তা আমি তো বলবি না, আমি ফুল তোলাতে করে আপেল কিনে আনতাম। আরে বাবা, আব্বা ভালো আছো? না আব্বা ভালো নেই। ও বিয়ের আগে শ্বশুর বাড়ি গিয়ে ভালো না থেকে কোনে যাবো, কথা কয় না। নতুন করে হয়েছে এই যুবকরা কথা বলছে, এ তোকে পাকা করছে, ও গায়ে পড়তেছে না, পাকা মা এসে গল্পতে আমার শাশুড়ি সেই রকম। এই বলে আবার আমাদের কাছে কি কয়, হুজুর একটা হাফেজ মেয়ে দেখে আমার বিয়ের ব্যবস্থা করে। ওরে আল্লাহর ওলি, তো তুই এই যে রূপসা সেতু পারে সন্ধ্যেবেলা ধরে দাঁড়াইছিলি, তাও ডাক্তার হিসেবে দেবে। পাকামো কোথাকার আছে না নাই? নতুন করে হয়েছে চালু এ আবার কোন ট্রেন, পরিচয় করাই দেখি এ আমার গার্লফ্রেন্ড। নতুন করে হয়েছে চালু এ আবার কোন ট্রেন, পরিচয় করাই দেখি এ আমার বয়ফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকার। আজকালকার ছেলেরা বই আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ঠিক না বেঠে? কয়দিন আগে কলার ভাই গেলাম মাহফিলে, বলছে হুজুর মাইক বন্ধ। আমি বললাম তাইলে ওয়াজ করবো কি করে? কয় থানা থেকে ফোন করে মাইক বন্ধ করে দিয়েছে, কারণ এসএসসি দাখিল পরীক্ষা, মাইকে ওয়াজ করা যাবে না, ওদের পড়ার ক্ষতি হবে। বসে আছি স্টেজে, আমার তখনও স্টেজ দেয় নাই। হঠাৎ করে কয়েকজন যুবক এসে এসে বলছে হুজুর দোয়া করবেন। আমি বললাম কে দোয়া যুবক, তোমার কি বিয়ে হয় না নাকি? কয় না। তাইলে কি? কয় যে হুজুর আগামীকালকে এসএসসি পরীক্ষাটা দোয়া নিতে আইছি। ওরা তোকে জন্য মাইক বন্ধ করতে হয়েছি, আর তোরা আইছিস কিন্তু দোয়া নিতে। তোরা কি মানুষ? তোকে দিয়ে তো কিছু হবে না মাসুদ, তোমরা আর ভালো হলে না। তোমাদের জন্য মাইক বন্ধ। আমি দোয়া করেন।
সহ্য না করি পারবেন আপনি? কত বড় পাকামো, পাকামো কেমন? ফজার বলছে কি, এই ফজার বলছে ওর ডার্লিং বলছে, আবেদা বলতেছে তুমি আমার কিরম ভালোবাসো, বলছে তোর জন্য আমি জীবন দিতে পারি। বলছে সত্যি সত্যি? বলছে দোতলা দিয়ে যে ট্রেন চলে ওর নিচে মাথা দিতে পারবো ডাইরেক্ট। বলছে সত্যি দিবা? বলছে একদম। বলছে তাহলে একটু দিয়ে প্রমাণ করতে দিন, মাথাটা দেখি যে তোমার, দেখি তোমার কিরম ভালোবাসা। আজকে লাইলাতুল ফেব্রুয়ারি এসে বলছি খুব ভালোবাসা, জীবন দিতে পারবা? বলছে দেখো আবেদা, জীবন তো দিতে পারবো, ট্রেন যখন যাবে ওখানে ট্রেনের নিচে মাথাটা পেতে দেবো, কেটে দিয়ে চলে যাবে আমও কিল্লা পথে। মানুষ বলা কওয়া করবে মরিছে কেন? আবেদার জন্য। এরপরে 999 কল দেবে, পুলিশ আসবে, তোমার ধরে নিয়ে যাবে। তোমার ধরে নিয়ে যে যখন প্রমাণ করে ফেলবে যে তোমার জন্য আমি ট্রেনের তলে মাথা দিয়ে মরে গেছি, তখন তোমার ফাঁসিতে ঝুলাবে। তোমার ফাঁসি হয়ে গেলে আমি কান নিয়ে বাঁচবো? ওর ফাঁসি হয়ে গেলে কান নিয়ে বাঁচতে এই হলো টেনশন। আচ্ছা তাহলে ট্রেনের তলে কাটা পড়লে কই আল্লাহ সহ্য কি করে করবেন? এই পাকা মোড়া হয়ে এরকম। ওকে যদি মাইক বন্ধ, ওরা এসে কয় হুজুর মাহফিল শুনতে আসি, মোনাজাতের সময় আমাদের জন্য একটু দোয়া করবে, আমরা একসাথে দোয়া করি বাড়ি যাবো, যাতে আমাদের পরীক্ষাটা ভালো হয়। শয়তান তোকে যদি মাইক বন্ধ করছে, তোরা এখানে এসে দোয়া নিতি। আবার কিছু যুবক আছে সিটি লেখে, সেদিন দেখি কুষ্টিয়ায় একজন চিরকুট পাঠাইছে, হুজুর আমাদের যুবকদের ব্যাপারে একটু কথা বলেন, এখানে আমাদের বাবারা আছে, আমাদের বাবারা আমাদের বিয়ে দেয় না, তো সামনে রোজার মাস আসছে, সেহরির সময় ডেকে দেবো কিনা। কত বড় চালাক রে, বলছে সেহরির সময় ডেকে দেবে কিনা। আমি বললাম ডেকে তো দেবে ঠিক আছে, কিন্তু রোজা থেকে যে আবার বেকায়দা করে ফেলালি রোজা ভেঙে যাবে, সাইডে থাকা লাগবে, ওই হিসাবটাও তো করা লাগবে।